আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন রনি ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালোই চলছে ভাই।
ভালোই যাচ্ছে।
জি।
অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই।
পরিচিত ভাই, দর্শক ভাইরা চেনে ভাই,
জি, দর্শক ভাইরা কম বেশি সবাই চেনে রোহানা ডেইরি ফার্ম রনি ভাই।
সবাই চেনে ভাই। জি ভাই।
আপনি তো রূপপুরে কাজ করতেন,
রূপপুরে পারমাণবিকে কাজ করতাম, এখনো আমি কাজ করি ভাই। পাশাপাশি মনে করেন যে ভালো জিনিস পাইলে অনলাইনে নিয়ে আসি ভাই।
নিয়ে আসেন। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
জি ভাই। আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা রোহানা ডেয়ারি ফার্ম ভাই।
রোহানা ডেইরি ফার্ম।
দর্শক একদিন আসবে, আসি সারি 5 দিন না 7 দিন থাকি, তারপর আমার গাভী সংগ্রহ করবে। আর আমার কাছে যদি কেউ দর্শক ভাই যদি আসতে পারে তাহলে গাভী যেন কেনে, আর যদি কেউ যদি না আসে তাহলে আমার গাভী যেন না নাই ভাই।
আচ্ছা, মানে একদম সাফ সাফ কথা ভাই।
আমার থেকে গাভী নিতে হলে ভাই আমার খামারে আসতে হবে ভাই, বুঝতে পারলেন?
জি ভাই জি। খামারে কি থাকা খাওয়ার ব্যবস্থা হবে ভাই?
থাকা খাওয়া আল্লাহর রহমতে ভাই ব্যবস্থা আছে ইনশাল্লাহ ভাই।
ব্যবস্থা আছে আচ্ছা, সবকিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদিন না 5 দিন থাকবে ভাই। কোনো দর্শক ভাই যদি 2 দিন 5 দিন থাকার টাইম থাকে সে যেন আমার থেকে গাভী সংগ্রহ করে ভাই। আর যদি টাইম না থাকে আমার থেকে গাভী নেওয়ার দরকার নাই ভাই।
গাভী সংগ্রহ করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে কয় পিস গাভী দেখাবেন?
ইনশাল্লাহ ভাই। আজকে দুইটা গাভী দেখাবো, দর্শক ভাইয়ের দেখান, দেখলেই বুঝতে পারবে ভাই।
কথা বাড়াবো না রনি ভাই, চলেন গরুগুলো এক এক করে দেখাই, সঠিক জাতমান সম্পর্কে দর্শকদের জানাই।
জি ভাই।
সিরিয়াল নাম্বার 1, রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা সাদা রঙের ভাই। এর আগে একটা সাদা রঙের গাভী দেখিয়েছেন, এটাও সাদা রঙের গাভী, এটা ডাবল বডির। কি জাত মানের এই গাভীটা ভাই?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই, দর্শক ভাইরে দেখান। আর আমার গাভী বিশেষ করে ভাই রানী জাতেরই বেশি থাকে ভাই।
রানী বিডের গাভীগুলো বেশি থাকে আপনার কাছে?
জি, আপনি তো এর আগেও ভিডিও করছেন, একটা গাভী আছে আমার কাছে?
না ভাই, সব নতুন কালেকশন ভাই।
জি ভাই, সবে মাত্র দুইটা দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
আচ্ছা জি, বকনার থেকে গাভী হতে যাচ্ছে।
জি ভাই, এ দেখেন দাঁতটা দেখান দর্শক ভাইরে, দুই কেন দাঁত ভাই।
আচ্ছা
আর আমি দাঁত ছাড়া গরু বেছে নিকো ভাই।
জি, দাঁত ছাড়া গরু খুব কম বিক্রি করেন।
এ দেখেন দুই কেন দাঁত, এ দেখেন, দেখছেন দুইটি দাঁত ভাই, দুই কেন দাঁত জেনুইন।
জি ভাই জি, দুই দাঁতে জেনুইন।
আর এ দেখেন চামচুচাটা দেখান দর্শকের, রসুনের চুচা ভাই, এ দেখেন চামচুচাটা দেখান।
চামচা টান দিয়ে দেখেন। জি
আর ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে ভাই, দুই কেন দাঁত।
হুম জি।
দর্শক ভাইরে দেখান, উলান পালানের কথা আমি কিছুই বলবো না, কি আইছে এখনই দেখান দর্শক ভাই।
এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার ভাই?
ভাই এটা সব বর্ডার থেকে, ইন্ডিয়ান বর্ডার থেকে ভাই।
সব ইন্ডিয়ান বর্ডার থেকে।
জি ভাই, বর্ডার থেকে সংগ্রহ করা।
ওলানে হাত দিলে কিছু কি বলে ভাই এটা?
একটু কিছু বলে দেখেন 15 দিন টাইম আছে, প্রেগনেন্ট কিন্তু গাভিটা ভাই।
জি
এ দেখেন এটা সব ভরে যাবে, একবারে চামচুচা বললাম, বুঝতে পারলেন?
জি ভাই, এমনি ওলানে বসে হাত দিবেন কিছু কি বলবে এটা?
একবারে চামচুচা, একটু কিচ্ছু বলবে না ভাই, বুঝছেন?
কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। দর্শক ভাইরে দেখান একটা জাত ভাই গরুর, বুঝতে পারলেন?
জি, নিচে এটা লাভই না পানি ভাই? ওইটা পানি না?
ওটা পানি ভাই। জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সিরিয়ালের এক নাম্বার গাভী ছিল, একদমই ডাবল বডির সাদা রঙের গাভী।
জি ভাই, জি
উলান পালানে একটু হাত দিয়ে কি লাড়িয়ে দেখানো যাবে ভাই?
ইনশাল্লাহ ভাই। উলান পালান হাত দিলে লাড়ি সাড়ি দেখানি যাবে। দেখেন এ দেখেন একবারে সফট, বুঝছেন, একবারে সফট ভাই।
একদমই সফট। আর নিচে এটা লাভি না পানি ওটা ভাই?
এটা পানি ভাই, এটা পানি ভাই, একবারে প্লেন হয়ে যাবে।
শুকায় গেলে একদম প্লেন হয়ে যাবে,
ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে, দেখেন চামচুচাটা দর্শক ভাইরা দেখান ভাই, একবারে পাতলা ভাই।
একদম পাতলা হবে, সামসা একদম পাতলা, খামার উপযোগী গাভী।
জি খামার উপযুক্ত গাভী, সবে মাত্র 2টা দাঁত ভাই, প্রথমবারের মতোই বাচ্চা দিবে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আর আমি দুধের কোনো আইডিয়া দেবো না ভাই, 1 কেজিও দুধ নাই ভাই, প্রেগনেন্ট গরুর ভিতরে আছে, এখন আল্লাহ পাক জানে কি হবে না হবে,
দুধের একটা আইডিয়া দিবেন কেমন আশা করা যাচ্ছে? আচ্ছা, মানে প্যাকেট গুলোতে কোনো গ্যারান্টি দিবেন না ভাই, সেক্ষেত্রে যে নিবে সরাসরি এসে দেখে নিতে পারবে।
কোনো গ্যারান্টি দেবো না ভাই। সে এসে দেখে শুনে নিবে। আর এই অবস্থায় বাদ জড়ায় সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। আর আমার গাভীর রেট থাকবে একই রেট ভাই,
এটা কোনো দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
একদম 2,05,000 ভাই, আটানাও কম নেই, একই দাম,
2,05,000। একদম দিচ্ছেন ভাই।
একদম দুই।
একদমে কি কখনো গাভী গরু বিক্রি হয় ভাই? এরকম দাম তো শুধু রাখতে হবে।
আপনার আগের ভিডিও দিছি ভাই, একই রেট ভাই, এক দর্শক একজনই লেগেছে, এক খামারি ভাই, একজনই লেগেছে।
একজনে নিয়ে গেছে।
দেখেন দর্শক ভাইরে দেখান, এইসব গরু ভাই একটা গরু জাত, বুঝছেন?
জি
আমি কিছুই বলবো না, যারা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবেনি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চমৎকার গাভী।
খুবই সুন্দর মানে ভাই দেখার মতন একটা রূপের গাবি ভাই।
আচ্ছা, তাহলে এটা ছিল 1 নাম্বার ভাই।
1 নম্বর সিরিয়ালে একই দাম 2,05,000 টাকা ভাই, দরদাম করলে আমার কাছে যেন ফোন না দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করতেন ভাই, পরবর্তী 2 নাম্বার গাভী যেটা আছে সেটা দেখাই।
জি ভাই দেখান, হাঁটানি ভিডিও তাহলে।
সিরিয়াল নাম্বার 2, রনি ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা আবার সাদা এবং কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 ভাই, দর্শক ভাইরে দেখান আপনি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 100 জাতের গাভী।
জি ভাই, দাঁত বয়স 4টা, ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিয়েছে, দর্শক ভাইরে দেখান।
দাঁত বয়স কেমন এই গাভীটার? জি,
এ দেখেন আমার গরু তো আমি তো জানেনি আপনি, দাঁত ছাড়া আমি গরু বেচিনি ভাই, জেনুইন 4টা দাঁত।
দাঁত দেখা দিবেন, দেখান। জেনুইন চার দাঁত আছে ভাই। জি,
আরে দেখেন চামচুচাটা দেখেন ভাই, একবারে পাতলা।
একদম পাতলা হবে। জি,
এ মনে করেন যে এই গরুটার থেকে দুই বেলা দিয়ে দুধ হবে না ভাই 18 লিটার ভাই, 18 লিটার দুধ হবে না, সাথে বকনা বাচ্চা আছে ভাই
18 লিটার দুধ ভাই, মানে আহামরি মুখ গল্প করা যাবে না, যেটা আছে রনি ভাই সেটাই।
একদম। আর আমার গরুর যদি 1 লিটার দুধ কম হয় 10,000 টাকা আমি লিটার ডলিশন ভাই,
জি, 1 লিটার দুধ কম হলে প্রতি লিটারে 10,000 কম।
10,000 ডলিশন ভাই।
ভিডিও কিন্তু প্রমাণ থাকবে।
ভিডিও প্রমাণ মানে কি, আপনার ভিডিও ই করে রাখি দিবেন, আপনি ডিলিট করবেন না।
জি ভাই, রাইট, একদম
দর্শক ভাইরা এসে আমার থেকে বুঝে নিবি ভাই।
মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা?
আরে দেখেন গাভীটা দেখান ভাই, খুবই শান্তশিষ্ট, বুঝতে পারলেন?
জি
এটা কিন্তু পানি ভাই, লাভই না, এটা পানি।
হ্যাঁ, পানি।
জি ভাই। আরে দেখেন সাথে একটা বকনা বাচ্চা আছে, কিউট বাচ্চা ভাই, এটাই ভবিষ্যৎ ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বকনা বাচ্চা
10, 12, 13 দিন বাচ্চার বয়সে দেখেন, দেখান দর্শক ভাইরে, বুঝছেন?
মাশাআল্লাহ। বাচ্চাটা বয়স কেমন হয়েছে?
13 দিন, আজকের দিন গেলে 13 দিন বাচ্চাটার বয়স ভাই।
আজকের দিন গেলে 13 দিন, 13 দিনে দুধ রানিং থাকবে 18 লিটার।
জি ভাই, 18 লিটার গ্যারান্টি, একবার দুই বেলা দিয়ে দেন, দুধ কম হয় ভাই তাহলে পারে গরু আমার থেকে ওটা লিটারে 10,000 ডলিশন দেবো আমি,
জি আচ্ছা, দুধ কম হলে প্রতি লিটারে 10,000 কম। আর প্রেগনেন্ট গাভীতে গ্যারান্টি কি কি দিচ্ছেন?
10,000 ডলিশন। প্রেগনেন্ট গাভিতে গ্যারান্টি, বাট জোড়া সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, জি ভাই, জি ভাই,
বাট এবং সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে। আচ্ছা, এরকম দর্শক ভাই গাভীটা নিলে দামটা কেমন চাচ্ছেন?
একই দাম 2,15,000 টাকা।
2,15,000।
জি ভাই, আটানাও কম নেই আমার গরুর পার ভাই।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে ভাই? এটাতে একটু কথা বলার সুযোগ।
বাটা স্যান্ডেলের দাম ভাই, নিলেও খুশি না নিলেও খুশি ভাই, একই দাম।
আচ্ছা, মানে ভালো জিনিস ভাই একদমই গরু বিক্রি করতেছেন।
আমি গরু বেশি লাভ করিনি, 5,000 লাভ করবো, আমার টাকা আপনি নিয়ে নেবেন না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে দুইটাই কি দেখাবেন গাভী?
দুইটাই গাভি আজকে সংগ্রহ করছি, দুইটা গাভি ভাই।
আচ্ছা, দুইটা কোন জোড়ায় যদি নেয় সুযোগ সুবিধা কি কি দিবেন?
দুইটা গাভি জোড়াই নিলে পারে যে কোনো দর্শক ভাই যদি নাই তাহলে পারে আমি রাখাল খরচটা আমি দিয়ে দিব ভাই, গাড়ি ভাড়াও দিতে পারবো না আজকে ভাই।
জি, গাড়ি ভাড়া দিবেন না আজকে? আজকে কোনো গাড়ি ভাড়া চলবে না, শুধু রাখাল খরচটা ফ্রি, সারা বাংলাদেশ
না ভাই, রাখাল খরচটা দিয়ে দিতে পারবো ভাই আমি। আর যে দর্শক ভাই আসবি সে এসে আমার বাসায় 5 দিন 7 দিন থাকবি, তাকে যতটুকু পারে ততটুকু আপ্যায়ন করবো ভাই আমি।
আপ পাউন্ড করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত দেখাবেন?
আজকে এই পর্যন্ত দুইটা গাবি ভাই।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানান।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ট্রাফিক মোড়ের পাশে ঢুলটি বাজার ও রোয়ানা ডেয়ারি ফার্ম ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার,
01741982523।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। খালি ফোন দিবার বুকিং, দরদাম চলবে না ভাই। যে কোনো দর্শক ভাই দরদাম করে আমার কাছে ফোন যেন না দেয় ভাই।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সিরিয়ালের এক নাম্বার গাভী ছিল, একদমই ডাবল বডির সাদা রঙের গাভী।
জি ভাই, জি
উলান পালানে একটু হাত দিয়ে কি লাড়িয়ে দেখানো যাবে ভাই?
ইনশাল্লাহ ভাই, উলান পালান হাত দিলে লাড়ি সাড়ি দেখানি যাবে। দেখেন, এ দেখেন একবারে সফট, বুঝছেন, একবারে সফট ভাই।
জি, একদমই সফট। আর নিচে এটা লাভি না পানি ওটা ভাই?
এটা পানি ভাই, এটা পানি ভাই, একবারে প্লেন হয়ে যাবে।
শুকায় গেলে একদম প্লেন হয়ে যাবে,
ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে। দেখেন চামচু ছাড়া দর্শক ভাইরা দেখান ভাই, একবারে পাতলা ভাই।
একদম পাতলা হবে, সামসা একদম পাতলা, খামার উপযোগী গাভী।
জি, খামার উপযুক্ত গাভী, সবে মাত্র দুইটা দাঁত ভাই, প্রথমবারের মতোই বাচ্চা দিবে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিবে।
আর আমি দুধের কোনো আইডিয়া দেবো না ভাই, 1 কেজিও দুধ নাই ভাই।
দুধের একটা আইডিয়া দিবেন কেমন আশা করা যাচ্ছে?
প্রেগনেন্ট গরুর ভিতরে আছে, এখন আল্লাহ পাক জানে কি হবে না হবে,
আচ্ছা, মানে প্যাকেট গুলোতে কোনো গ্যারান্টি দিবেন না ভাই?
কোনো গ্যারান্টি দেবো না ভাই।
সেক্ষেত্রে যে নিবে সরাসরি এসে দেখে নিতে পারবে।
সে এসে দেখে শুনে নিবে। আর এই অবস্থায় বাদ ধরা সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। আর আমার গাভীর রেট থাকবে একই রেট ভাই,
এটা কোনো দর্শক ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
একদম 2,05,000 ভাই, আটানাও কম নেই, একই দাম,
2,05,000। একদম একদম দিচ্ছেন ভাই?
একদম দুই।
একদমে কি কখনো গাভী গরু বিক্রি হয় ভাই? এরকম দাম তো শুধু রাখতে হবে।
আপনার আগের ভিডিও দিছি ভাই, একই রেট ভাই। এক দর্শক একজনই লেগেছে, এক খামারি ভাই, একজনই লেগেছে।
একজনই নিয়ে গেছে।
দেখেন দর্শক ভাইরে দেখান, এইসব গরু ভাই একটা গরু জাত, বুঝছেন।
জি,
আমি কিছুই বলবো না, যারা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবেন ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চমৎকার গাভী।
খুবই সুন্দর, মানে ভাই দেখার মতন একটা রূপের গাবি ভাই।
আচ্ছা, তাহলে এটা ছিল এক নাম্বার ভাই।
1 নম্বর সিরিয়ালে একই দাম 2,05,000 টাকা ভাই। দরদাম করলে আমার কাছে যেন ফোন না দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করতেন ভাই, পরবর্তী 2 নাম্বার গাভী যেটা আছে সেটা দেখাই।
জি ভাই দেখান, হাঁটানি ভিডিও তাহলে
সিরিয়াল নাম্বার 1, রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা, সাদা রঙের ভাই। এর আগে একটা সাদা রঙের গাভী দেখিয়েছেন, এটাও সাদা রঙের গাভী, এটা ডাবল বডির। কি জাত মানের এই গাভীটা ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই, দর্শক ভাইরে দেখান। আর আমার গাবি বিশেষ করে ভাই রানী জাতেরই বেশি থাকে ভাই।
রানী বিডের গাভীগুলো বেশি থাকে আপনার কাছে?
জি, আপনি তো এর আগেও ভিডিও করছেন, একটি গাবি আছে আমার কাছে।
না ভাই, সব নতুন কালেকশন ভাই।
জি ভাই, সবে মাত্র দুইটা দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, বকনার থেকে মা হইতে যাচ্ছে ভাই।
আচ্ছা জি, বকনা থেকে গাভী হতে যাচ্ছে।
জি ভাই, এ দেখেন দাঁতটা দেখান দর্শক ভাইরে, দুইখান দাঁত ভাই।
আচ্ছা
আর আমি দাঁত ছাড়া গরু বেছে নিকো ভাই।
জি, দাঁত ছাড়া গরু খুব কম বিক্রি কি করেন?
এ দেখেন দুই কেন দাঁতে দেখেন, দেখছেন?
জি ভাই জি, দুই দাঁতে জেনুইন।
দুইটি দাঁত ভাই, দুই কেন দাঁত জেনুইন। আরে দেখেন চামচুচাটা দেখান দর্শকের, রসুনের চুচা ভাই, দেখেন চামচুচাটা দেখান।
চামচা টান দেখান। জি
আর ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিবে ভাই, দুই কেন দাঁত।
হুম জি।
দর্শক ভাইরে দেখান, উলান পালানের কথা আমি কিছুই বলবো না, কি আইছে এখনই দেখান দর্শক ভাই।
এসব গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার ভাই?
ভাই এটা সব বর্ডার থেকে, ইন্ডিয়ান বর্ডার থেকে ভাই।
সব ইন্ডিয়ান বর্ডার থেকে।
জি ভাই, বর্ডার থেকে সংগ্রহ করা।
ওলানে হাত দিলে কিছু কি বলে ভাই এটা?
একটু কিছু বলে দেখেন 15 দিন টাইম আছে, প্রেগনেন্ট কিন্তু গাবিটা ভাই।
জি
এ দেখেন এটা সব ভরে যাবে একবারে চামচুচা বললাম, বুঝতে পারলেন?
জি ভাই, এমনি ওলানে বসে হাত দিবেন কিছু কি বলবে এটা?
একবারে চামচুচা, একটু কিচ্ছু বলবে না ভাই, বুঝছেন?
কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না। দর্শক ভাইরে দেখান একটা জাত ভাই গরুর, বুঝতে পারলেন?
জি, নিচে এটা লাভই না পানি ভাই? ওইটা পানি না?
ওটা পানি ভাই। জি ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এমনি।